একদা এক গ্রামে এক বৃদ্ধা মহিলা বাস করত। তার একটি ছেলে ছিল যার নাম ছিল হাসান। সে ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমান ছিল। তার বয়স যখন মাত্র তেরো বছর, তখন হঠাৎ তার বাবার মৃত্যু হয়। ফলে এখন ঘরের সমস্ত দায়িত্ব হাসানের কাঁধে এসে পড়ে। সে তার মায়ের সাথে পরামর্শ করে ঘরের জীবিকা নির্বাহের জন্য একটি গরু কিনে নিল। হাসান তার গরুকে সারাদিন জঙ্গলে নিয়ে গিয়ে চড়াত এবং তার দুধ বিক্রি করে তার ঘরের সমস্ত খরচ চালাত। একদিন যখন হাসান সন্ধ্যায় তার ঘরে ফিরছিল, তখন সে দেখল যে কিছু সৈন্য গ্রামের কয়েকজন লোককে গ্রেফতার করে তাদের সাথে নিয়ে যাচ্ছে। তাই হাসান ঘরে এসে তার মাকে জিজ্ঞাসা করল, মা, সৈন্যরা গ্রামের লোকদের ধরে নিয়ে যাচ্ছে কেন? তখন তার মা উত্তর দিল, হে পুত্র, আমাদের বাদশাহ সৈন্য পাঠিয়েছিলেন খাজনা আদায় করার জন্য। যারা খাজনা দিয়েছিল তাদের ছেড়ে দেওয়া হয়েছিল এবং যাদের কাছে দেওয়ার মতো কিছু ছিল না তাদের ধরে বাদশার কাছে নিয়ে যাওয়া হয়েছে। কাল সে সৈন্যরা চৌকিদারি টাকা আদায় করতে আসবে। তখন হাসান আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, মা, এই চৌকিদারি কি জিনিস? হাসানের মা উত্তর দিল, হে পুত্র, রাতে চৌকিদার এবং সৈন্যরা টহল দেয় যাতে ডাকাতরা ডাকাতি করতে না পারে। এটাকে চৌকিদারি বলে এবং এটা বছরে একবার আদায় করা হয়। কাল আমাদের ঘরেও সৈন্যরা আসবে, তাই আমি এটাই ভাবছি যে আমরা কি করব। আমাদের কাছে এত টাকা নাই যে আমরা চৌকিদারি দিতে পারি। মায়ের মুখে এমন কথা শুনে হাসান খুব দুঃখিত হল, কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে বলল, মা, ফসল কাটার সময় অর্ধেক শস্য তো সৈন্যরা গ্রামবাসীদের কাছ থেকে জোর করে কেড়ে নিয়ে যায়। বাকি শস্য দিয়ে তারা বেচারারা পুরো বছর কাটায়। এই লোকেরা শস্য বিক্রি না করলে খাজনা কোথা থেকে দেবে? এই কারণে তাদের ডাকাতদের কি ভয়? এই ভয় তো ধনী লোকদের হওয়া উচিত এবং তাদের কাছ থেকে বাদশার চৌকিদারি আদায় করা উচিত। যাই হোক, কাল আমি বাদশার দরবারে যাব এবং সে জালিমের কানে এসব কথা বলবো এবং তাকে গ্রামের লোকদের অবস্থা সম্পর্কে জানাবো। যদি সে আমার কথা মেনে নেয় তো ঠিক, না হলে আমি বাদশার বিরুদ্ধে আওয়াজ তুলব। যদি এই কাজে আমার জীবনও চলে যায়। হাসানের মা এই কথা শুনে খুব ভয় পেয়ে গেল এবং সে হাসানকে অনেক বোঝালো, কিন্তু মায়ের কথা হাসান বুঝল না। এভাবেই কথা বলতে বলতে রাত অনেক হয়ে গেল। এই মা ছেলে দুজনেই ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে হাসান খুব ভোরে উঠল। সে তাড়াতাড়ি পোশাক বদলালো এবং মায়ের কাছে যাওয়ার অনুমতি চাইল, কিন্তু তার মা যেতে অস্বীকার করল। সে হাসানকে বলল, বাদশা খুব জালিম, সে তোমাকে অবশ্যই হত্যা করিয়ে দেবে। তার মায়ের এই কথা শুনে হাসান বলল, মা, যদি আমার জীবন যাওয়ার ফলে দশজনের ভালো হয় তাহলে আমার কোনো পরোয়া নেই। আমি দৃঢ় সংকল্প করেছি, অবশ্যই যাব। আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন। হাসানের জেদ দেখে তার মায়ের চোখে জল এসে গেল এবং সে বাধ্য হয়ে তাকে অনুমতি দিল। হাসান অনুমতি পেতেই সে তার মাকে সালাম করল এবং শহরের উদ্দেশ্যে রওনা হল। তার মা অনেক দূর পর্যন্ত দাঁড়িয়ে তার চাঁদ সদৃশ্য ছেলে হাসানকে দেখতে থাকল।
শহর গ্রাম থেকে অনেক দূরে ছিল এবং হাসান হেঁটে সফর করছিল। পথেই তার সন্ধ্যা হয়ে গেল। প্রথমে তার খুব ভয় লাগল এবং মনে মনে ভাবতে লাগল যে এত বড় জঙ্গলে সেখানে চারিদিকে শুধু অন্ধকার, সে রাত কিভাবে কাটাবে। হঠাৎ সে দূর থেকে একটি আলো দেখতে পেল। হাসান আলো দেখে খুব খুশি হল এবং তাড়াতাড়ি পা ফেলে সেই আলোর দিকে এগিয়ে চলল। সেখানে সে একটি খুব সুন্দর এবং আকর্ষণীয় বাড়ি দেখল। সে ভয়ে ভয়ে সে বাড়ির দরজা পর্যন্ত পৌঁছাল এবং সাহস করে দরজায় ধাক্কা দিল। বাড়ির ভেতর থেকে আওয়াজ এলো যে, হাসান উত্তর দিল, একজন হতভাগ্য মুসাফির। সে এটুকু বলতেই আবার ভেতর থেকে আওয়াজ এলো, ভেতরে এসো। এই উত্তর শুনে হাসান বাড়ির দরজা খুলল এবং বাড়ির ভেতরে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করতে সে দেখল যে একজন বৃদ্ধা মাটিতে বসে কাঁদছে এবং একজন যুবক বিছানায় অজ্ঞান হয়ে পড়ে আছে। হাসানকে দেখে এই বৃদ্ধা আরও ভয় পেয়ে গেল। তখন হাসান বলল, ভয় পাবেন না, আমি একজন মুসাফির এবং রাত কাটানোর জন্য এখানে এসেছি। যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে। এর মধ্যে যুবকটি জ্ঞান ফিরে পেল। সে হাসানকে জিজ্ঞাসা করল, তুমি কে এবং কোথায় যাবে? হাসান শুরু থেকে শেষ পর্যন্ত পুরো গল্পটা শোনাল। এই কথাগুলো শুনে যুবকটি হাসানের প্রতি সহানুভূতি প্রকাশ করল এবং এই প্রতিশ্রুতিও দিল যে সেও তার সাথে বাদশার দরবারে যাবে, কারণ গতকাল বাদশাহ তাকে ডেকে বলেছিলেন যে আগামীকাল রাজকুমারীর বিয়ে হতে চলেছে, তাই তোমাদেরকে তোমাদের ফসলের শস্য আমাদেরকে দিতে হবে। এখন তুমি বলো যে আমরা আমাদের সমস্ত শস্য কিভাবে দিয়ে দেব এবং আমরা সারা বছর কিভাবে জীবন যাপন করব। হাসান এটা শুনে বলল যে এটা সত্যিই তোমার উপর বড় জুলুম হবে, কিন্তু তুমি সেখানে গিয়ে কি করবে? হাসান অনেক মানা করল, কিন্তু সে যুবক মানল না। অবশেষে বিরক্ত হয়ে হাসান বলল যে তুমি প্রথমে তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে নাও, তারপর আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। এটা শুনে যুবকটি তার মায়ের কাছ থেকে অনুমতি নিল এবং হাসানের সাথে সফরের জন্য রওনা হয়ে গেল। কিছুদূর হেঁটে হাসান বলল যে তোমার নাম কি? যুবকটি বলল, আমার নাম আনোয়ার। এবং এভাবেই কথা বলতে বলতে সারাদিন কেটে গেল এবং সন্ধ্যায় মহলের কাছে পৌঁছে গেল। রাত তারা একটি সরাইখানায় কাটাল। অতঃপর সকালে তারা দুজনে অনুমতি নিয়ে বাদশার কাছে পৌঁছাল। বাদশা তাদের আসার কারণ জিজ্ঞেস করল। তখন হাসান অত্যন্ত আদবের সাথে নিজের উদ্দেশ্যে বর্ণনা করল এবং একই সাথে গরিবদের প্রতি দয়া করার অনুরোধ করল। কিন্তু বাদশার একটি কথাও বোধগম্য হল না। হঠাৎ তাদের দুজনের ওপর রেগে গিয়ে বলতে লাগল, কোথাকার বোকা আমাদেরকে শিক্ষা দিতে এসেছে, যেন আমাদের চোখ বন্ধ আছে এবং আমরা বোকা। নিয়ে যাও এদের দুজনকে এবং কয়েদখানায় ভরে দাও। তারা দুজন অনেক কাঁদল, মিনতি খোসামত করল, কিন্তু বাদশার সামনে তাদের একটি কথাও চলল না। কারো তাদের প্রতি দয়া হল না। সিপাহীরা তাদেরকে খারাপভাবে টেনে নিয়ে মহল থেকে বের করে দিল এবং কয়েদখানায় ভরে দিল।
কাকতালীয়ভাবে রাজকুমারী হঠাৎ মহল থেকে গায়েব হয়ে গেল এবং এই কথা দ্রুত পুরো মহলে ছড়িয়ে পড়ল। বাদশাহ উজিরকে ডেকে বলল যে চব্বিশ ঘন্টার মধ্যে রাজকুমারীর খোঁজ লাগানো জরুরি, নইলে তোমার গর্দান উড়িয়ে দেওয়া হবে। এই হুকুম শুনে উজির খুব ঘাবড়ে গেল। সেও মনে মনে ভাবল যে বাদশাহ খুব জালিম, এত অল্প সময়ে না রাজকুমারীর খোঁজ পাওয়া যাবে আর না আমরা এই দুনিয়ায় জীবিত থাকব। ধৈর্য ধরে বেচারা হতাশ হয়ে মাথা নিচু করে ফিরে এলো এবং সে পুরো শহরে ঘোষণা করিয়ে দিল যে যে ব্যক্তি রাজকুমারীর খোঁজ লাগাবে তাকে সোনা ও রূপা দিয়ে ওজন করে দেওয়া হবে। কিন্তু কারো এত সাহস ছিল না যে রাজকুমারীকে ফিরিয়ে আনবে, কারণ তাকে একজন জাদুকর তুলে নিয়ে গিয়েছিল। এই কথা যখন হাসানের কানে পৌঁছালো তখন সে সিপাহীকে বলল যে মিয়া, তুমি বাদশাকে বলে অনুমতি করিয়ে দাও, তারপর তো আমরা সেই জাদুকরকে দেখে নেব যে রাজকুমারীকে তুলে নিয়ে গেছে। প্রথমে সিপাহী এটা বুঝল যে এই দুজন কয়েদি এই বাহানায় পালাতে চাইছে, কিন্তু সে এই কথা বাদশার কানে পৌঁছে দিল। এই খবর শুনে বাদশার মুখ উজ্জ্বল হয়ে উঠল এবং তাকে দ্রুত দরবারে পেশ করার হুকুম দিল। হুকুম পাওয়া মাত্রই সিপাহীরা কারাগারে হাসানের কাছে গেল। যাওয়ার সময় আনোয়ার হাসানকে বলল, ভাই, আমাকে ভুলে যেও না, যদি আমাকে সাথে নিয়ে চলো তো আমি কোথাও না কোথাও তোমার সাহায্যই করব। এটা শুনে হাসান আনোয়ারকে সান্ত্বনা দিল এবং খোদা হাফিজ বলে চলে গেল। হাসান যখন দরবারে বাদশার কাছে পৌঁছালো তখন বাদশাহ হাসানকে বলল, তোমাকে আমাদের পক্ষ থেকে অনুমতি আছে যে তুমি রাজকুমারীকে খুঁজে নিয়ে এসো, কিন্তু আমাদের একটি শর্ত আছে। সেটা হলো যে যদি তুমি চল্লিশ দিনের মধ্যে না আসো তো তোমার মাকে হত্যা করিয়ে দেওয়া হবে। হাসান এ শর্ত কবুল করে বলল, আপনি আনোয়ারকে আমার সাথে যাওয়ার অনুমতি দিন, যদি সে আমার সাথে থাকে তাহলে রাজকুমারীকে দ্রুতই খুঁজে পাওয়া যাবে, নইলে দেরি হবে। বাদশাহ আনোয়ারকে কয়েদখানা থেকে ডেকে হাসানের হাতে তুলে দিয়ে বলল, যাও, খোদা তোমাকে সফল করুক, কিন্তু আমার শর্ত ভুলে যেও না। তারা দুজন বাদশাকে সালাম করে জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। জাদুকরের খোঁজে তাদের তিন দিন কেটে গেল, কিন্তু তারা জাদুকরের খোঁজ পেল না। অবশেষে চতুর্থ দিনে তারা একটি পাহাড়ের দিকে রওনা হয়ে গেল। এখানে পৌঁছে তারা একটি গুহা দেখতে পেল এবং সেই গুহার কাছে বসে থাকা একজন বৃদ্ধের ওপর তাদের নজর পড়ল। তার নখ এত বড় ছিল যে সামনে থেকে বেঁকে গিয়েছিল। মাথার চুল গোড়ালি পর্যন্ত এবং দাড়ির চুল হাঁটু পর্যন্ত চলে এসেছিল। এ বৃদ্ধ চোখ বন্ধ করে বসেছিল। হাসান এবং আনোয়ার সাহস করে তার কাছে চলে এলো। তাদের পায়ের শব্দে বৃদ্ধ চোখ খুলে দিল এবং আশ্চর্যের সাথে তাদের দেখতে লাগল। তাদের দেখে বৃদ্ধ তাদের প্রশ্ন করল যে তোমরা দুজন এখানে কেন এসেছ? এ কথা শুনে হাসান বৃদ্ধকে সব ঘটনা খুলে বলল।
অনেকক্ষণ ধরে চিন্তা করার পর বৃদ্ধা বলল, বাবা, যে কাজের জন্য তুমি এখানে এসেছ সে কাজটা খুব বিপজ্জনক। এর চেয়ে ভালো হয় তুমি এখান থেকে ফিরে যাও। বৃদ্ধার কথা শুনে হাসান বলল, বাবা, আমরাও জানি যে এই কাজটা এত সহজ নয়, কিন্তু আমরা এটা নিজেদের জন্য করছি না, বরং এই কাজের মাধ্যমে পুরো গ্রামের মানুষের ভালো হবে। প্রতি বছর তাদের কাছ থেকে যে শস্য কেড়ে নেওয়া হয় তা বন্ধ হয়ে যাবে। তাই যদি এই ভালো কাজে আমার প্রাণও চলে যায়, তাতে আমার কোনো পরোয়া নেই। হাসানের এই কথায় বৃদ্ধার মনে খুব প্রভাব পড়ল এবং হাসানের কাঁধে হাত রেখে তাকে গুহায় যেতে বলল। কিন্তু আনোয়ার একদম পিছিয়ে গেল। এই দেখে হাসান তাকে ধমক দিয়ে বলল, তুমি এত ভীতু কেন? পিছিয়ে যাওয়া বাহাদুরের কাজ নয়। এসো আমার সাথে, ভয় পেও না, আমিও তো গুহায় যাব। ফলে আনোয়ার ইতস্তত করে হাসানের সাথে চলল। যখন তারা তিনজন গুহায় পৌঁছাল, তখন বৃদ্ধ বলল, বাবা, মনে হচ্ছে তোমরা দুজনেই ক্ষুধার্ত। এরপর বৃদ্ধা একটি তাক থেকে রুটির ঝুড়ি বের করে তাদের সামনে রাখল। তারা দুজনেই ক্ষুধার্ত ছিল, তাই রুটির ওপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু হঠাৎ হাসানের মুখ মলিন হয়ে গেল, কারণ ঝুড়িতে শুধু একটি রুটি ছিল। বৃদ্ধা হাসানের এই অবস্থা দেখে বলল, ঘাবড়াও না বাবা, ধৈর্য ধরে এই রুটিটি খাও। যে এই একটি রুটি দিয়েছে সে আরও দেবে। ফলে তারা দুজনে রুটি খেতে লাগল। কিন্তু আশ্চর্যভাবে ঝুড়িতে একটি রুটি ছিল, এমনকি তাদের দুজনের পেট ভরে গেল। তারা দুজনে একে অপরের মুখের দিকে তাকিয়েছিল। বৃদ্ধা তাদের দুজনের মাথায় হাত বুলিয়ে বলল, কেন বাচ্চারা, তোমাদের পেট ভরেছে? এর উত্তরে তারা দুজনেই বলল, হ্যাঁ, আল্লাহর শুকরিয়া, আমাদের পেট ভরে গেছে। বৃদ্ধা আবার ঝুড়ি তুলে তাকিয়ে রেখে দিল এবং তাদের দুজনের দিকে তাকিয়ে বলল, আজ রাত তোমরা এখানেই থাকো এবং কাল সকালে এখান থেকে চলে যাও। যদি সম্ভব হয় আমিও তোমাদের কিছু না কিছু সাহায্য করব। এই কথা শুনে তারা দুজনেই এক কোণে শুয়ে পড়ল, কারণ তারা দুজনেই সফরে ক্লান্ত ছিল এবং তিন দিন পর খাবার পেয়েছিল। অতঃপর সকাল হতেই তারা দেখল যে বৃদ্ধা চোখ বন্ধ করে কিছু পড়ছে। তারা তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে এসে বৃদ্ধার কাছে এসে বসল। কিছুক্ষণ পর যখন বৃদ্ধার চোখ খুলল, তখন হাসান এবং আনোয়ার একসাথে সালাম করল। বৃদ্ধা তাদের দুজনকে সালাম দিয়ে বলল, বাবা, ঝুড়ি তুলে আনো এবং দুজনে রুটি খেয়ে নাও। হাসান রুটি তোলার জন্য যখন হাত বাড়ালো, তখন সে দেখল যে আজ ঝুড়িতে রুটির বদলে সব ধরনের মিষ্টি রাখা ছিল। ফলে তারা দুজনেই খুশি মনে মিষ্টি খেল। যখন দুজনের মিষ্টি খেয়ে পেট ভরে গেল, তখন হাসান বলল, বাবা, এখন আমাদের এখান থেকে যাওয়ার অনুমতি দিন। বৃদ্ধা খুশি মনে তাদের যাওয়ার অনুমতি দিল এবং সিন্ধুক থেকে একটি বল বের করে হাসানকে দিল এবং বলল যে, এই বল জাদুর, যা তোমার প্রতিটি বিপদে তোমার কাজে আসবে। এই বল নাও এবং জাদুকরের মহলের দিকে চলে যাও। এই বল দিয়ে যেভাবে চাইবে কাজ নিতে পারবে। শুধু আওয়াজ দিয়ে বলকে হুকুম দেবে, আল্লাহ চাইলে কাজ সম্পূর্ণ হবে। দুজনেই বৃদ্ধার শুকরিয়া আদায় করল এবং বল নিয়ে সফরের জন্য রওনা হয়ে গেল।
কিছুদূর হেঁটে হাসান বলটি মাটিতে রেখে বলল, জাদুর বল, জাদুকরের মহলের রাস্তা দেখাও। এতটুকু বলে বলটি একটি রাস্তার দিকে চলতে লাগল। তারা দুজনেই এর পেছনে পেছনে চলল এবং এভাবে চলতে চলতে আট দিন পর তারা জাদুর মহলের কাছে পৌঁছালো এবং লুকিয়ে লুকিয়ে জাদুকরের মহলে ঢুকে পড়ল। অতঃপর তারা দেখল যে জাদুকর একটি পালঙ্কে খুব আরামে ঘুমাচ্ছে। এছাড়া মহলে তাদের চোখে আর কেউ পড়ল না। প্রথমে তারা দুজনেই রাজকন্যাকে মহলে না পেয়ে খুব চিন্তিত হল। কিন্তু হাসান জাদুর বলটি পকেট থেকে বের করে মাটিতে রেখে বলল, জাদুর বল, এটা বল যে রাজকন্যা কোথায়, আমাদের সেখানে নিয়ে চলো। জাদুর বলটি নিচের জায়গা থেকে নড়ল এবং একদিকে চলতে লাগল। চলতে চলতে বলটি একটি ঘরের সামনে গিয়ে থামল, কিন্তু এখানে রাজকন্যা ছিল না। তারা দুজনে অনেকক্ষণ ধরে একে অপরের মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। হঠাৎ আনোয়ার লাফিয়ে উঠল এবং বলতে লাগল, দেখো হাসান, এখানে একটি তেহখানা আছে, মনে হচ্ছে রাজকন্যা এখানে বন্দি আছে, চলো এর মধ্যে গিয়ে দেখি। ফলে তারা দুজনে সাহস করে সেই তেহখানায় প্রবেশ করল। তখন তারা দেখল যে রাজকন্যা এক কোণে বসে কাঁদছে। তারা দুজনেই চুপি চুপি রাজকন্যার কাছে গিয়ে দাঁড়ালো। তাদের দুজনকে নিজের কাছে দেখে রাজকন্যা অবাক হয়ে গেল। রাজকন্যাকে অবাক হতে দেখে হাসান বলল, রাজকন্যা, আপনি ঘাবড়াবেন না, আমরা আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনাকে এই জাদুকরের কাছ থেকে মুক্ত করতে এসেছি। রাজকন্যা খুব অবাক হয়ে তাদের দিকে তাকালো এবং বলল যে, আপনারা কারা? এই কথা শুনে হাসান বলল, আমি হাসান এবং এ আনোয়ার। আপনারা কথার সময় নষ্ট করবেন না এবং আমাদের সাথে চলুন। এই কথা শুনে রাজকুমারী তাদের সাথে চলতে শুরু করল। তারা যখন সবেমাত্র দরজা পার করেছিল তখন কেউ একজন জোরে চিৎকার করে উঠল এবং বলল, তোমরা এখানেই থামো, যদি একটু নড়ার চেষ্টা করো তাহলে পুড়িয়ে ছাই করে দেব। এই তিনজন ঘুরে দেখল যে জাদুকর মোটা মোটা চোখ নিয়ে দাঁড়িয়ে আছে। জাদুকর তিনজনকে তার পেছনে আসতে বলল। ফলে তিনজন তার পেছনে চলল। কিছুক্ষণ হেঁটে জাদুকর একটি ঘরের কাছে থামল। সে রাজকুমারীকে বলল, তুমি এ ছেলেদের সাথে পালানোর চেষ্টা করেছিলে, তাই তোমাকে এমন শাস্তি দেব যা তুমিও মনে রাখবে। জাদুকর হাত ওপর তুলে কিছু পরে রাজকুমারীর দিকে ফু দিল। দেখতে দেখতে রাজকুমারী পাথরের হয়ে গেল। এরপর জাদুকর তাদের দুজনকে বলল, তোমরা দুজন সারা জীবন এখানে বন্দী থাকবে। জাদুকর ঘরের দরজা বন্ধ করে দিল এবং এখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর হাসান পকেট থেকে বলটি বের করে বলল, জাদুর বল, আমাদের এ জেল থেকে বের হওয়ার উপায় বলে দাও। কিছুক্ষণ পর একটি দৈত্য বেরিয়ে তাদের সামনে এসে বলল, হুজুর, কি আদেশ? হাসান দৈত্যকে বলল, এই রাজকুমারী যে পাথরের হয়ে গেছে তাকে আসল রূপে ফিরিয়ে দাও এবং আমাদের এখান থেকে মুক্ত করো।
দৈত্য হাসানকে নিজের সাথে নিয়ে উড়ে চলে গেল এবং একটি ঝর্ণার কাছে গিয়ে থামল এবং বলল, হুজুর, এখান থেকে একটু পানি নিজের সাথে নিয়ে নিন। এই পানি রাজকুমারীর ওপর ছেটানো হবে, তখনই রাজকুমারী তার আসল রূপে ফিরে আসবে। হাসান তাড়াতাড়ি একটি বোতলে একটু পানি নিল এবং দৈত্যের কাছে চলে এলো। সে হাসানকে তার বাহুতে বসালো এবং দ্রুত জাদুকরের মহলে পৌঁছে গেল। আনোয়ার হাসানকে দেখে অত্যন্ত খুশি হল এবং এগিয়ে এসে হাসানের হাত থেকে পানির বোতল নিয়ে সমস্ত পানি রাজকুমারীর ওপর ছিটিয়ে দিল। পানি পড়তে রাজকুমারী তার আসল রূপে ফিরে এলো। সে হাসানকে অনেক অনেক ধন্যবাদ জানালো এবং বলল, এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে চলো, এমন না হয় যে জাদুকর আবার এখানে চলে আসে। এ কথা শুনে হাসান দত্তকে বলল, আমাদের সেখানে নিয়ে চলো যেখানে সে বৃদ্ধ থাকেন, যিনি আমাদের এই বলটি দিয়েছিলেন। দত্ত এক হাতে হাসানকে এবং এক হাতে রাজকুমারীকে এবং পিঠে আনোয়ারকে বসিয়ে সেদিকে উড়ে চলল যেখানে সে বৃদ্ধা থাকতেন। সে সবেমাত্র একটু দূরে গিয়েছিল যে হাসান পেছনে ফিরে দেখল যে জাদুকর তাদের পিছু করেছে। হাসান পকেট থেকে জাদুর বল বের করে জাদুকরের দিকে মারল, যার ফলে জাদুকর পুড়ে ছাই হয়ে গেল। ফলে বল ফিরে এলো। এটা দেখে রাজকুমারীর প্রাণ ফিরে এলো। দৈত্য কিছুক্ষণ পর সে বৃদ্ধের কাছে গিয়ে থামল। হাসান রাজকুমারীর সমস্ত ঘটনা সে বৃদ্ধকে শোনাল। বৃদ্ধ বাবা তিনজনকে আশীর্বাদ দিয়ে বললেন, চল্লিশ দিন পুরো হতে চলেছে, তোমরা সেখানে তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করো। তিনজন বাবাকে খোদা হাফেজ বলল এবং তিনজন দৈত্যের হাতে সওয়ার হল এবং এরপর দৈত্য উড়ে দ্রুত দেখতে দেখতে বাদশার দরবারে পৌঁছে গেল। রাজকুমারীর মহলে যাওয়ার সাথে সাথেই আনন্দ উৎসব শুরু হয়ে গেল। বাদশাহ হাসান এবং আনোয়ারকে বলল যে তোমাদের গ্রামের সমস্ত খাজনা মাফ করা হলো। এর সাথে সাথে এই ঘোষণাও করা হলো যে ভবিষ্যতে কোনো গরিবের কাছ থেকে কোনো ধরনের কোনো খাজনা বা ট্যাক্স নেওয়া হবে না। বাদশাহ হাসান এবং আনোয়ারের মাদেরকেও মহলে ডেকে নিলেন এবং রাজকুমারীর বিয়ে হাসানের সাথে করিয়ে দিলেন। যখন বাদশাহ এই সমস্ত কাজ থেকে মুক্ত হলেন, তখন তিনি হাসানকে সিংহাসনে বসিয়ে তার বাদশাহী ঘোষণা করে দিলেন এবং নিজে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। হাসান আনোয়ারকে তার উজি নিযুক্ত করল এবং এ সবাই সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।